اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু নেক আমল করেছি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ, সওয়াব তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আলিমে তরিকা, তামাম আউলিয়া কেরাম যারা কবরে চলে গেছেন তাদের সকলের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব শহীদ ওসমান হাদির রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। আয় আল্লাহ তাআলা, আপনার বান্দা শহীদ ওসমান হাদি জুলাই বিপ্লবের আল্লাহ একজন অগ্র যোদ্ধা ছিলেন। আল্লাহ, তিনি দেশের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশ নেত্রী, BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান BNP র যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য পঁচিশ তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব Tarique Rahman এর সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি সেই তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, এই কবরস্থান এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের সকল দেন। আয় আল্লাহ তাআলা, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ একাত্তরের যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ চব্বিশের জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছে সকলের রুহে হাদিয়া আমরা বখশিশ করে দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।